বন্ধুরা দেখো, এটা কিন্তু নতুন কড়াই আজকে উদ্বোধন হচ্ছে। আগের ভিডিও যারা দেখেছো তারা জানো যে একটা কড়াই কেনা হয়েছে নতুন। আগের ননস্টিকের কড়াইটা নষ্ট হয়ে গেছিলো, আর এটা নতুন কেনা হয়েছে। এটা অ্যানোডাইজড, মানে বলছিল যে ননস্টিকের উপরে যে প্রলেপটা থাকে সেই প্রলেপেরই এই কড়াইটা তৈরি। ননস্টিকে যেহেতু প্রলেপ থাকে ওই জন্য ওটা উঠে যায়, কিন্তু এটার কিন্তু কোনো প্রলেপ দেওয়া থাকে না। ওই প্রলেপের জিনিসটা দিয়েই যেহেতু পুরোটা তৈরি, ওই জন্য এটা কিন্তু কোনো চলটা টাইপের কিছু উঠবে না, যেরকম ওঠে ননস্টিকে উঠে যায় উপরের স্তরটা। তো ওই জন্য এই কড়াইটা কেনা হলো। দেখা যাক এবার কেরম কি মানে ব্যবহার করে বোঝা যাবে যে কেরম কি ভালো না মন্দ কড়াইটা। তো প্রথম উদ্বোধন করার পর কিন্তু পটল ভাজা করা হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ। তো কড়াইটা ইউজ করে যেটা বোঝা গেল সেটা হলো কড়াইটা প্রচণ্ড গরম আগে করে নিতে হবে, মানে অনেকটা ভালোভাবে একদম যাতে ধোঁয়া উঠছে এরকম গরম করে নিতে হবে, না হলে কিন্তু লেগে যায় কড়াইটার মধ্যে, আর সহজে কিন্তু পড়ে না, মানে বাড়িয়ে দিয়ে গেলেও অতটা পুড়বে না ঝট করে, বা কমিয়ে দিলেও কমিয়ে দিলে তো পড়েই না। এমনি ভালো ইউজ করে ভালোই লাগলো। তারপর দেখো ওখানে পটল ভাজা আর পেঁপে ভাজা করা হয়ে গেছে। আর এখানে মাছ আনা হয়েছে, যেহেতু মাংসও আনা হয়েছে, আমি মাংস খাবো আর মা বাবা খায় না, তাই 3 পিসই মাছ আনা হয়েছে। আর রাতে খুব একটা কেউ মাছ খেতে চায় না, তো এখানে মাংসটা এনেও বের করে রেখেছি।
এখানে আমি মাংসটা খুব ভালোভাবে ধুয়ে তারপরে একটু ম্যারিনেট করে নিয়েছি, লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু রেখে দিয়েছি, তাহলে মাংসটায় মশলাটাও ভালো ঢুকে যাবে আর রান্নার সময় তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে মাছও হয়ে গেছে, ধোয়া টোয়া রেডি। আর এখানে এখন মাছের ঝোল রান্না হবে, তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো সবাইকে, welcome back to my channel Payel's life and travel. আমি পায়েল, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো আজকে হলো গিয়ে দেখতেই পারলে প্রথমে যে মাংস টাংস ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। মাংস আমি থাকলে আমি করারই চেষ্টা করি, আর না থাকলে আমি বা দিদি তখন প্রায় থাকেই না বললে চলে, আসেই না, মানে অনেক দিন পর পর আসে। তো মাই করে, মা বাবা খায় না ওই জন্য, কিন্তু মা করে বুঝতে পারবে না যে মা খায় না, মানে প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট হয়, লবণ থেকে শুরু করে সব কিছু, এত ভালো রান্না করে। যাই হোক, আজকে আমি করব, আজকে আর মা করবে না, আমি আছি, আমি একটু সময় পেয়েছি যখন আমি করব। আর কি কি রান্না হলো না হলো সবই তো দেখতেই পারলে। তো চলো, পেঁয়াজ রসুন কেটেছি, মানে রসুনটা থেতো করে নিয়েছি আর পেঁয়াজটা কেটেছি। আর অবস্থা দেখতেই পাচ্ছ গরমে। তো চলো তোমাদের দেখাই বাকিটা।
এখানে দেখো পেঁয়াজটা কুচোনো হয়ে গেছে, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করেছি। আর এখানে রসুন থেতো করা হয়ে গেছে। আর এখানে ছেলের মাছের ঝোলটাও কমপ্লিট আলু দিয়ে। আর এখানে এই কড়াইতে আমি হলো গিয়ে মাংসটা করব। তো চলো দেখতে থাকো। আর এখানে আদা বেটে দিয়েছে, মানে পেস্ট করে দিয়েছে মার মিক্সিতে, যখন করছিল অন্য রান্না সেগুলোর মধ্যেই করা হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে ভাত হচ্ছে। এখন দেখো আমি আলুগুলো ভেজে নিচ্ছি। সাউন্ড শুনতে পারবে কিনা জানি না, আমাদের ফ্ল্যাটটা পুরো রাস্তার পাশে, অলওয়েজ গাড়ি চলছে, গাড়ি ঢুকছে বেরোচ্ছে, মানে কিচ্ছু বলার নেই আর। ওই জন্য আমি ভয়েস ওভারটা বেশি দিই। যাই হোক দেখা যাক, আমি এডিট করার সময় শুনবো, যদি আমার মানে সাউন্ডটা ঠিকঠাক শোনা যায় তবেই দেবো, না হলে ভয়েস ওভার দিতে হবে। তো চলো দেখতে থাকো। অল্প লবণ দিয়ে ভাজবো যাতে আলুগুলোর মধ্যে লবণ ঢুকে যায়। বাকি স্বাদ মতো নুন পরে দেওয়া হবে। আমি যে খুব ভালো রান্না পারি তেমনটা কিন্তু একদমই নয়, ওই টুকটাক যেটুকু করি, ইচ্ছে হয় স্পেশাল কিছু বানানোর বা ফোনে দেখলাম বা নেটে দেখলাম। এখন তো ডিজিটাল দুনিয়ায় সবাই ইউটিউব দেখে অনেক কিছু নতুন নতুন আইটেম ট্রাই করে বাড়িতে, তা আমিও সেরকম করতে চেষ্টা করি। প্রথম সবই প্রথম বানাই, চেষ্টা করি, খেয়ে দেখি, সবাইকে খাওয়ানোর চেষ্টা করি যে কেরম কী হয়েছে। তো আর হলো গিয়ে ভালোও লাগে মাঝে মধ্যে রান্না করতে। তো আর মাংসটা কি বলো তো, মাংসটা মোটামুটি ওই মোটামুটি একটা আন্দাজ মতো রান্না করলে মোটামুটি ভালোই হয়, যে কেউই করতে পারে। কিন্তু আলাদা যে অথেন্টিক যে রান্নাবান্নাগুলো হয় সেগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিসের দরকার। আর প্রতিদিনের যে রান্নাগুলো সেগুলোও কিন্তু অবশ্যই প্র্যাকটিসের দরকার, না হলে কিন্তু সেই সব রেগুলার রান্নাও কিন্তু স্বাদ করা যায় না। হ্যাঁ, আমাকে যদি এখন প্রতিদিন রান্না করতে হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই ভাবতে হবে যে কী রান্না করব বা কীভাবে রান্না করব যাতে ভালো হয়, টেস্টটা যাতে ভালো হয়, বা কী রকম মশলা দেবো, কী পরিমাণে মশলা দেবো, কোনটায় কী ফোড়ন দিতে হয়, এগুলো কিন্তু অবশ্যই একটা প্র্যাকটিস বা শেখার ব্যাপার রয়েছে। যারা প্রতিদিন রান্না করে এবং প্রতিদিন হলো গিয়ে রান্না সুস্বাদু করে বা যেমনই করুক, তাদের কিন্তু হ্যাটস অফ। তারা প্রতিদিন ভাবে যে কী করব বা সেই রান্না মানে সাধারণ রান্নাটাকেই খুব সুন্দর করে তোলে। তো প্রত্যেকটা বাড়ির মহিলারাই সেটা করে। অনেকেই কিন্তু মনে করে যে প্রতিদিনের রান্নাটা খুব সহজ বা রান্না করাটা মানে রেগুলার যে রান্নাগুলো হয় সেগুলো করাটাও খুব সহজ, একটু খুন্তি নাড়িয়ে দিলেই হয়ে গেল। কিন্তু বিশ্বাস করো, রান্নাটাও কিন্তু একটা আর্ট, এটা কিন্তু প্র্যাকটিস বা ঠিকঠাক না জানলে কতটা কী পরিমাণে দেবো, কিন্তু প্রতিদিনের রান্না কিন্তু কোনো দিনই মানে টেস্ট করা সম্ভব না বা ভালো করা সম্ভব না। কারণ আগে যখন মা 7 দিনের জন্যে, এখনও অনেক সময় যেতে হয়, অনেক পরিস্থিতি পড়ে যেরকম যেতে হয়, তখন আমাকে বাড়িতে রান্না করতে হয়। আমি তো যেহেতু রেগুলার করি না, ওই জন্যে যখন করি তারপরে যখন খাই, খেয়ে দেখি যে না মায়ের মতো তো হয়নি, মানে ভালোই লাগে না, মনে হয় এ বাবা এ কী রান্না করলাম, কিন্তু মায়ের মতো করেই তো করলাম, যেরকম মানে মা করে দেখেছি সেরকমভাবেই তো করেছি। কিন্তু এটা একটা প্র্যাকটিস আর্ট, প্রতিদিনের রান্না পরিশ্রম যাই বলো সব ভালোবাসা দিয়ে করা, তো সেই রান্নার টেস্টই আলাদা। তো আর হট করে কেউ করলো দুদিন, সেটা যে মানে ঘরোয়া রান্না বলেই খুব সহজে করে নিতে পারবে বা টেস্ট করতে পারবে তেমনটা কিন্তু নয়। তো রান্নাটাও কিন্তু কঠিন কাজ কিছু কিছু ক্ষেত্রে। হ্যাঁ, তো চলো দেখো এখানে কথা বলতে বলতে তোমাদের সাথে আমার কিন্তু পুরো মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল। আর আলুগুলোও দিয়ে দিলাম, কারণ আলুগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভাজার সময় কিছুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর যেহেতু ঝোলে সেদ্ধ হবে ওই জন্য আমি আলুটা তুলে রেখে দিয়েছিলাম, তো ঝোলেই সেদ্ধ হয়ে যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে যাবে। আর ভাজার সময় বেশি ভাজলে বা সেদ্ধ হলে কী বলো তো, অনেক সময় কালো কালো হয়ে যায়, ওটা আমার খুব একটা পছন্দ না, ওই জন্য খুব বেশি আমি ভাজি না, ওই ঝোলে বা কষানোর সময় তো সেদ্ধ হয়েই যাবে। তো দেখো আমার মাংস রান্না হয়ে গেল। আর তারপর স্নান করা, কাপড় কাচা, ছেলেকে খাওয়ানো সবই কমপ্লিট করে ফেলেছি। আর তারপর এখানে দেখো আমি হলো গিয়ে লেবুর রস করছি ছেলেকে খাওয়াবো বলে। এই লেবুর রসটা আমার ছেলে না খুব খুব ভালো খায়, আমারও বেশ ভালো লাগে মুচুম্বি লেবুর রসটা, আর ওর তো খুবই ভালো লাগে, মানে যত দাও তত খাবে, কিন্তু ছোটো তো ওই একটা ফলই ঠিক আছে, ওই জন্য আমি একটা লেবুর রসই খাওয়াই, বেশি দিই না। আস্তে আস্তে বড় হলে তখন দেড়টা দেওয়া যাবে, কিন্তু এখন আমি একটাই দিই, আর ডক্টরও বলেছে এরকম একটাই দিতে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশানস তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে তাহলে তো লাইক করবেই, আর শেয়ার কিন্তু অবশ্যই করবে বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারদের সাথে, যাতে আমিও একটু এনকারেজ পাই, যাতে আরও আমি ভিডিও দেওয়ার উৎসাহ পাই, এটা আমি তোমাদের কাছ থেকে আশা রাখবো। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে বা কেমন হচ্ছে বা কোথায় ত্রুটি আছে সেগুলো আমি ঠিক করার অবশ্যই কিন্তু চেষ্টা করবো। আমি বেশিরভাগ ভিডিওতেই এটা বলে থাকি, তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো এখানে লেবুর রস রেডি। তো ছেলেকে লেবুর রসটা খাইয়ে দিই, লেবুর রস খাইয়ে ওকে ঘুম পাড়াবো, তারপরে কিন্তু আমি খাবো, কারণ ওকে ঘুম না পাড়িয়ে খাওয়া মানে খেতে বসলে আমাদের খাওয়া হয় না, আর ওরও ঘুম হয় না, ও মানে ঝামেলা করতে থাকে, খ্যান খ্যান করে ঘুমানোর জন্যে। খেতে তো একটু তো টাইম লাগে, 10-15 মিনিট টাইম তো লেগেই যায় ওই জন্যে। আর মাংস মাছ এগুলো থাকলে তো একটু বেশি টাইম লাগে, মাছ থাকলে তো মাছের কাঁটা বেছে খেতে একটু বেশি টাইম লাগে, তখন মনে হয় মাছ না হলেই ভালো, উঠে চলে যাই, ঘুম পাড়িয়ে দিই। ওই জন্য এখন থেকে আমি আর মানে ওকে না ঘুম পাড়িয়ে খেতে বসি না, তো ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপর চলো খেতে বসছি। তো এখানে দেখো চলে এসেছি খেতে। লাঞ্চের মেনু তো তোমরা জানোই, সেটাই আর একবার দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো আমি কিন্তু এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর দেখা হচ্ছে নতুন কোনো একটা ভ্লগ ভিডিওতে। তো ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.